আসসালামু আলাইকুম। এই কলেজে আসলে আমার অনেক অতীতের স্মৃতি মনে পড়ে। ইস্পাহানি কলেজে অতীতের স্মৃতি মনে পড়ে এভাবে, আমি যখন ছাত্র দলের সেক্রেটারি কেন্দ্রীয় কমিটির, তখন এই ইস্পাহানি কলেজে এসে ছাত্রদল গঠন করেছিলাম। এই কলেজ অনেক ছাত্র নেতাদেরকে জন্ম দিয়েছে। ভিপি হিসাবে, জিএস হিসাবে অনেকের চেহারাই আমার এখন মনে পড়ছে, যাদের মাধ্যমে এই কলেজের উন্নয়ন করেছি আমরা। যেমন ভিপি হিসাবে এক সময় এই কলেজে ছিল সেলিম, এই কলেজের ভিপি হিসাবে নাজিমুদ্দিন, এই কলেজের জিএস হিসাবে প্রথম সালাউদ্দিন লন্ডনে আছে। এই কলেজের সাবেক ছাত্র যারা ছিল 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে ঢাকার রাজপথে আমার সাথে ছিল। সেদিন ডাকসুর প্রথম মিছিলে যে গ্রেফতার হয়েছিল দুইজন ছাত্র নেতা, সম্বর্ধনা হলো 25শে জুন এখানে। বেগম খালেদা জিয়া বললেন আমি নিজে যাব ডাকসুর সম্বর্ধনা, যেহেতু তুমি ভিপি, যেহেতু তোমার বাড়ি কেরানীগঞ্জ, সেহেতু কেরানীগঞ্জের সবচেয়ে বড় কলেজ কোনটা, সেই কলেজে যাব, সেই শিক্ষা প্রতিষ্ঠানে যাব। তখন আমি বলেছিলাম যে ইস্পাহানি ডিগ্রি কলেজ সবচেয়ে বড় কলেজ, এই কলেজ যদি যান আপনি, এই কলেজের ছাত্রছাত্রীরা ধন্য হব। যেহেতু ছাত্র দল থেকে আমি বেড়ে উঠেছি, যেহেতু ছাত্র দলের আন্দোলনের মধ্য দিয়ে, ডাকসুর আন্দোলনের মধ্য দিয়ে এবং বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে আন্দোলন করে সেদিন আমরা স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়েছি। তখন বেগম খালেদা জিয়া বললেন, কেরানীগঞ্জে নাকি একটা বাঘ আছে, বাঘটা শিকার করতে হবে, বাঘ শিকার করতে হবে। তাই আমি বললাম, ম্যাডাম আমি কিভাবে করবো, ছাত্র অবস্থায় আরো কেউ কেউ নমিনেশন চাইছিল, গয়েশ্বর বাবু চাইছিল, অন্যরা চাইছিল। ম্যাডাম বললেন না, আমি ডাকসুর ভিপিকে নমিনেশন দেব। তখন আমাকে নমিনেশন দিলেন, ইলেকশন করলাম। ঠিক আমাকে ম্যাডাম বললো বাঘ শিকার করতে হবে। সেই বাঘ কেরানীগঞ্জের জনগণ বাঘ শিকার করেছিল, বিএনপি জিতেছিল, 32,000 ভোট বেশি পেয়েছিলাম সেদিন। এই কথা তিনি বলেছেন। আমরা যে সেই কথাটা রাখতে পারি। এখন নির্বাচন, এই নির্বাচনে ফেব্রুয়ারি মাসে প্রধান উপদেষ্টা বলেছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে এবং একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন দিয়েছে, সেই নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে। এখন আমি আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে আমি অনুরোধ করতে চাই, বাড়িতে গিয়ে বাবা মাকে বলবে, আগে যেমন তোমার বাবা মারা আমাকে ভোট দিয়েছে ধানের শীষে, আবার এই ফেব্রুয়ারি মাসে ধানের শীষে ভোটটা দিবে। আমার প্রিয় ছাত্রছাত্রীরা দুইটা হাত তুলে একটু দেখাও, তোমরা দেখাও দেখাও।
এই ঢাকা কোনো মার্কা আছে? ও সেই মার্কা বলতে হবে হাসপাতালে।
যে একটা দল আছে তারা গিয়ে কোরআন শরীফ নিয়ে বলে যে এই মার্কাটায় ভোট দিলে বেহেশতে যাবা, জান্নাতে যাবা। নাউজুবিল্লাহ, এটা হতে পারে? আল্লাহ ছাড়া কেউ কাউকে বেহেশতে নিতে পারে না। কেউ যেন বিভ্রান্ত না হয়, কেউ যেন বিভ্রান্ত না হয়। তোমাদের বাবা মাদেরকে তোমরা বুঝাবা, বলবা, আত্মীয় স্বজনকে বোঝাবা, বলবা, সবাই যেন ভোট সেন্টারে যায়, গিয়ে যেন ভোটটা দেয়। ঠিক আছে? আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না।